হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের মাঝে নতুন আরও একটি এসির ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে একটা এসির কমপ্লেনের ভিডিও। তো এই এসিটার নাম হচ্ছে সিঙ্গার। তো মোটামুটি 4 বছরের মতন হয়েছে। তো এখন হচ্ছে যে আমরা এই প্রথমেই আসলাম, আসার পর হচ্ছে কি প্রবলেম এখন আপনাদের মাঝে শেয়ার করব। তো আমার পাশে আমি এই এসিটা কিন্তু একদম খোলে যার যাত্রা করে ফেলছি আর কি, মানে পাট পাট সব আলাদা করে ফেলেছি। তো আপনারা দেখেন এইখানে কিন্তু একটা ফ্যান ছিল আর কি। এটা হচ্ছে ফ্যানটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই কন্ডেন্সারটা হচ্ছে গরম হয়, মানে সবসময় গরম হয় আর কি। এসিটা যখন রান হয় গ্যাসটা সার্কুলেশন করার কারণে হচ্ছে এই কন্ডেন্সারটা গরম হয়। তো এইখানে একটা যে ফ্যান মোটর থাকে, এই ফ্যান মোটরটা কিন্তু আসলে যে বাতাসটা টেনে বাইরে নিয়ে আসে আর কি। তো এখন হচ্ছে যে আমি ভিতর থেকে এসিটা ওপেন করলে মানে 1 মিনিটের মতন এসিটা ঠান্ডা দেয়, তারপর হচ্ছে গরম বাতাস মারে। তো এইটার প্রবলেমটা হচ্ছে যে এই ফ্যান মোটরটা গরম বাতাস সার্কুলেশন করতে পারে না, তার জন্য হচ্ছে কম্প্রেসারটা হাই প্রেশার করে, মানে বন্ধ হয়ে যায় আর কি। আর আমার সামনে আপনারা দেখেন এই যে এই যে এই যে এই যে এই প্রবলেমটা, এটা কি কারণে হয়েছে এখন হচ্ছে যে আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রতিটা এসির সাথেই হচ্ছে যে একটা করে কম্বল দেওয়া থাকে নতুন অবস্থায়। তো এটা হচ্ছে যে 2-1 বছর যাওয়ার পরে এটা ফালাই দিতে হয় আর কি। এটা অনেক টেকনিশিয়ানই আছে সার্ভিস করতে যায়, কিন্তু এগুলো খেয়াল করে না। না করার কারণ হচ্ছে এইগুলো হচ্ছে যে ধীরে ধীরে ওই কম্বলের ভিতরে পানি জমাট বেঁধে জমে ধরে যায় আর কি। জমে ধরে যাওয়ার পরে কিছুদিন পর হচ্ছে সিজ হয়ে যায় আর কি। তো আমরা সঠিক সময় মোটামুটি মানে যে আসার পর হচ্ছে দেখার পর হচ্ছে কম্বলটা বের করে ফালাই দিছি। তো এখন এই এসিটা লিক হয় নাই। তো এটা মোটামুটি দেখা গেছে যে যেহেতু তাড়াতাড়ি ফালাই দিছি এই জন্য আর প্রবলেমটা মনে করি যে এখানে আর হবে না আর কি। আর এই কম্প্রেসারটা একদম ফ্রেশ আছে একদম, শুধু রিসিভারটা প্রবলেম দেখা দিছে। তো এখন হচ্ছে আমরা হচ্ছে এই ফ্যান মোটরটা লাগাবো আর কি। এই ফ্যান মোটরটা যখন লাগাবো তাইলেই কিন্তু এই এসিটা ওকে। তো এসিতে অনেক সময় অনেক ধরনের প্রবলেম দেখা দেয়, আমরা অনেকেই বুঝি না, আমরা মনে করি এসি ঠান্ডা না হলে গ্যাসের প্রবলেম। তো সবাই মনে রাখবেন যে এসিতে গ্যাসের প্রবলেম ঠিক তখনই হয় যদি কখনো যদি এসির এই কন্ডেন্সার লিক হয়ে যায়। এটা হচ্ছে যে পাইপ, গ্যাস পাইপ, হয়তো ইনডোরে বেশি লিক হয় আর কি, আউটডোরে একটু কম হয়। যদি এই পাইপগুলো যদি কখনো লিক হয়ে যায় সেক্ষেত্রেই কিন্তু আপনার এসিতে ঠান্ডা হয় না। তারপরে আপনারা দেখেন এইখানে একটা ক্যাপাসিটার আছে, এটা 35 মানে 30 ইউএফের একটা ক্যাপাসিটার আছে, এটা থাইল্যান্ডের ক্যাপাসিটার, এই জন্য সাইজ ছোটো হয়েছে আর কি, একবারে খোদাই করা আর কি। তো এটা হচ্ছে অরিজিনাল ক্যাপাসিটার। তো এই ক্যাপাসিটার যখন আপনার নষ্ট হয়ে যায় তখনও কিন্তু এই কম্প্রেসার স্টার্ট হতে পারে না। আর যদি ফ্যান ক্যাপাসিটারটা যদি কখনো দুর্বল হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু আপনার এই ফ্যান যদি আস্তে আস্তে ঘুরে তখনও কিন্তু হাই প্রেশার করবো, আপনি এসিতে একুরেট প্রপারলি ঠান্ডা পাবেন না। তো এসিতে প্রবলেম দেখা দিলে একটু ভালো টেকনিশিয়ান দ্বারা আগে যাচাই বাছাই করবেন যে এসিতে আসলে যে গ্যাস লাগে না কখনই। যদি এসির পাইপ লিক না হয় আপনি এই একটা গ্যাসে 20 বছর চালাইতে পারবেন যদি কম্প্রেসারটা ভালো থাকে আর হচ্ছে কন্ডেন্সারটা ভালো থাকে। যদি লিক না হলে কখনই গ্যাস দেওয়া লাগে না আর কি এসিতে। তো এখন হচ্ছে আমরা এই এটার যে প্রবলেম, এই এখন হচ্ছে যে এটার ফ্যান মোটরটা চেঞ্জ করবো আর কি। আপনারা সবাই দেখতে থাকবেন আমরা কীভাবে আসলে কাজ করি, সবাই ভিডিওটা দেখতে থাকুন। আর নিয়মিত যদি আমাদের ভিডিওগুলো দেখেন তাহলে যে কোনো ধরনের এসির প্রবলেম চাইলে নিজেরটা নিজেই শেয়ার করতে পারবেন। একটা নন ইনভার্টার এসির ভিতরে কিন্তু আহামরি অত কিছু নাই, একটা ক্যাপাসিটি, দুইটা ক্যাপাসিটার আছে, আর ভিতরে এক ইনডোরের ভিতরে একটা সার্কিট আছে, আর এই কন্ডেন্সার আছে। মোটামুটি যদি আমাদের কাজগুলো সবসময় ফলো করেন, নিজের কাজ নিজেই করে ফেলতে পারবেন। অনেক সময় এই ক্যাপাসিটার নষ্ট হয়ে গেলে এই কম্প্রেসারে কীভাবে বুঝবেন এই ক্যাপাসিটার নষ্ট হয়ে গেলে? ক্যাপাসিটার নষ্ট হয়ে গেলে যখন আপনি রিমোট দিয়ে এসিটা অন করবেন, এই কম্প্রেসারটা করে ডাক দিবে, দুইবার ডাক দিবে, করে ডাক দিয়ে টাস করে বন্ধ হয়ে যাবে। আবার 3-4 মিনিট পর হচ্ছে আবার শব্দ দিবে। তো তাইলে তখন হচ্ছে এই ক্যাপাসিটারটা চেঞ্জ করে দিলে কিন্তু ওকে। আর ফ্যান ক্যাপাসিটার যদি কখনো নষ্ট হয়, সেক্ষেত্রে হয়তো ঘুরবে না ফ্যান, আর হয়তো আস্তে আস্তে ঘুরবে, তখন হচ্ছে এই ফ্যান ক্যাপাসিটারটা চেঞ্জ করে দিলে ওকে। তো এখন হচ্ছে আমরা কাজটা করবো, আপনারা সবাই দেখতে থাকুন। তো এভরিওয়ান, অবশেষে কিন্তু এই যে আমাদের এসি রানিং হয়ে গেছে আর কি। এখন হচ্ছে যে আমরা রিপ্লেস করে দিয়েছি ফ্যান মোটর। তো এই ফ্যান মোটর রিপ্লেস করে দিয়ে ঠিক আগের মতো করেই হচ্ছে কানেকশন করে দিয়েছি। তো মোটামুটি একদম 100-100 ওকে আছে এই এসিটা এখন। এটা হচ্ছে ফ্যান মোটরটা জ্বলে গিয়েছিল, তো এখন হচ্ছে আমাদের ফ্যান মোটর কমপ্লিট ওকে। তো আমাদের এসির কাজ পুরো সম্পূর্ণ হয়েছে। তো এটার যে প্রবলেম ছিল আপনাদের মাঝে আমরা শেয়ার করেছি, আর কি কি প্রবলেম ছিল সবই কিন্তু বলেছি। তো এসির যে কোনো ধরনের প্রবলেম, যে কোনো ধরনের সমস্যা চাইলে কিন্তু আজই আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন যদি রিপেয়ার করাতে চান। তো আমরা যে কোনো ধরনের এসি রিপেয়ারের কাজগুলো গ্যারান্টি সহকারে আসলে রিপেয়ার করে থাকি। তো আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Moazzem Refrigerator, Dhaka Bashundhara North Aziz সড়ক আমাদের সার্ভিস সেন্টার। চাইলে যে কোনো সময় আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল দিতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।